করেছিলেন তিনি, শুধুমাত্র শালীন হওয়ার কারণে, সভ্য হওয়ার কারণে, পবিত্র জীবন যাপনের কারণে, অশ্লীলতা মুক্ত জীবন যাপনের কারণে। হযরত ইউসুফ আলাইহিস সালাম সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর। আমাদের নবীর চেয়েও বেশি না, আমাদের নবীর সৌন্দর্যটা আরো বেশি। আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ তাফসীরে কুরতুবীতে লেখেন যে আমাদের নবীর সৌন্দর্য সবটা আল্লাহ তাআলা দুনিয়াতে প্রকাশ করেননি। প্রকাশ করলে মানুষ এই সৌন্দর্যের লোভ সামলাতে পারত না, অচেতন হয়ে যেত, মানুষের অবস্থা বেগতিক হতো। এত নূরের তাজাল্লি, আল্লাহ তাআলা তার নূর, তার সৌন্দর্য, তার জামাল এত বেশি ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হযরত ইউসুফ আলাইহিস সালাম যে আল্লাহ তাআলা সৌন্দর্য দান করেছে, তাকেও তার এক নারী তার প্রতি আসক্ত হয়ে গেল। অর্থমন্ত্রীর স্ত্রী আসক্ত হয়ে পড়ল তার প্রতি, আসক্ত হয়ে তাকে মন্দ কাজের প্রস্তাব দিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো আল্লাহর দিকে পলায়ন করে গিয়েছেন। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে গুনাহ থেকে ভাগলে, পলায়ন করলে কি সুফল? ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনাতে এর প্রমাণ পাওয়া যায় যে সমস্ত দরজাগুলো মজবুত স্ট্রং দরজা, সবগুলো লকেট, সব তালা মেরে ফেলছে, চাবিগুলো নিজের হাতে, খোলার কোনো অবস্থাই নাই, খোলার কোনো ডুপ্লিকেট চাবিও নাই, অবস্থাও নাই। ইউসুফ আলাইহিস সালামের কাছেও চাবি ছিল না। এভাবে তাকে একটা ঘরের মধ্যে বন্দি করে মন্দ কাজের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, অশ্লীল কাজের জন্য। সব দিক থেকে আয়োজন সম্পন্ন, বের হওয়ার, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এমন এক মজবুত জায়গার ভেতরে আটকানোর পরেও ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী আল্লাহর উপর ভরসা করে গুনাহ থেকে দৌড় দিয়েছেন, দরজার দিকে দৌড় দিয়েছেন তিনি। এই যে গুনাহ থেকে ভাগলেন, ফাফিরু ইলাল্লাহ, এটা হলো ফাফিরু ইলাল্লাহ। গুনাহ সামনে আসছে, গুনাহের রাস্তায় না যেয়ে আল্লাহর দিকে দৌড়ে গেছে, গুনাহ করে নাই। গুনাহের সুযোগ আসছে, হারাম দৃষ্টি দেওয়ার সুযোগ আসছে, হারাম দৃষ্টি দিলে আল্লাহর তরফ থেকে শাস্তি আসছে, হারাম দৃষ্টি না দিয়ে আল্লাহর দিকে থাকলো। এটাই হলো ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে পালিয়ে যাও। মানে গুনাহের আয়োজন আছে, গুনাহ করার সুযোগ তৈরি হয়েছে, আল্লাহর নাফরমানি করার, তো সেই মাসিয়াত থেকে বেঁচে আল্লাহর হুকুমের দিকে চলে যাও। ফাফিরু ইলাল্লাহ। সফলতা কিসে? এটাতেই সফলতা আমাদের।
এটাতেই সফলতা, আল্লাহর দিকে অগ্রসর হতে পারা, আল্লাহর দিকে পালিয়ে যেতে পারা, যে আমি গুনাহ করবো না কিন্তু আল্লাহর দিকে পালিয়ে যাব, মানে আল্লাহর দিকে ঘুরে যাব, আল্লাহর হুকুমের দিকে আমি ঘুরে যাব। এতে লাভ হয়েছে ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে। তাফসিরে আসে, যখনই তিনি দরজার কাছে গিয়েছেন, অটোমেটিক কুদরতিভাবে দরজা খুলে গিয়েছে। 7টি দরজা ছিল, প্রতিটি দরজার কাছে তিনি দৌড় দিয়েছেন আর পেছন দিক থেকে জুলাইখা তার কাপড় টেনে ধরেছে। পেছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গিয়েছে পেছন দিক থেকে, কিন্তু তিনি সেখানে অবস্থান করেন নাই, দৌড় দিয়েছেন বের হওয়ার জন্য, এই জুলাইখা থেকে বের হওয়ার জন্য দৌড় দিয়েছেন। এই যে তার বের হওয়াটা, এটা আল্লাহর জন্য। দরজার সামনে গেলেন, দরজা ওপেন হয়ে গেছে। এত শক্ত লক, তালা, মজবুত দরজা, শাহী মহলের দরজা কেমন মজবুত হয়, প্রাসাদের দরজাগুলো মজবুত হয়, সেই দরজাগুলো খুলে গিয়েছে। এভাবে 7টি দরজা তার সামনে যখন গিয়েছেন ইউসুফ আলাইহিস সালাম, সবগুলো দরজা পটপট করে খুলে গিয়েছে। এটা আল্লাহর তরফ থেকে সাহায্য। গুনাহ থেকে পলায়ন করলে আল্লাহর সাহায্য বান্দার জীবনে এভাবে আসে। বুখারী শরীফের হাদিসে তিন ব্যক্তির ঘটনা এসেছে। তিন ব্যক্তি এক গুহার ভেতরে আটকা পড়ে গেল। এখন তো বিশাল এক পাথরের খণ্ড তাদের মুখের সামনে, গর্তের মুখে। তিনজনের এই শক্তি নাই যেটা সরিয়ে দিবে, সরিয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই, একদম মুখ বন্ধ হয়ে গিয়েছে। তো তিনজন চিন্তা করলো, মানে ইসরায়েলের লোক, যে তোমার আমাদের প্রত্যেকের জীবনে যে সবচেয়ে বড় নেক আমলটা, সেটার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। তো প্রত্যেকেই চিন্তা করতেছে আমার জীবনে নেক আমল, সবচেয়ে বড় নেক আমলটা কি। তো তাদের মধ্যে একজন দোয়া করেছিল, চিন্তা করলো যে আমি আমার এক আত্মীয়ের সাথে আমার হারাম রিলেশন ছিল। হারাম রিলেশন মানুষের জীবনে অনেক বড় ক্ষতি নিয়ে আসে। হারাম রিলেশন ছিল, তার সাথে আমি যখন এই অশ্লীল কাজে লিপ্ত হওয়ার জন্য সব আয়োজন সম্পন্ন, আমি এই কাজ শুরু করব মাত্র, তো সেখান থেকে আমার সেই বোন আত্মীয় আমাকে বলেছে, ইত্তাকিল্লাহ, এই তুমি আল্লাহকে ভয় করো, আমার সাথে মন্দ কাজে লিপ্ত হয়েও না। এই যে আল্লাহকে ভয় করো, এই শব্দ আমার হৃদয়ে এমন আলোড়ন সৃষ্টি করেছে, আমি বসা থেকে উঠে গিয়েছি, আল্লাহ আমি আপনার ভয় কাজকে ছেড়ে দিয়েছি শুধু ইত্তাকিল্লাহ বলার কারণে।
এ তুমি আল্লাহকে ভয় করো। এই শব্দ আমার, এই ঝঙ্কার শব্দের আমার ভেতরে এমন একটা আলোড়ন সৃষ্টি করেছে, আমাকে আন্দোলিত করেছে। আমি সেখান থেকে বসা জায়গা থেকে উঠে গিয়ে আমি এই গুনাহ থেকে আপনার ভয়ে আল্লাহ আমি সরে গিয়েছি। আমার এই আমল যদি আপনার কাছে কবুল হয় তো পাথরটা সরিয়ে দিন। তো পাথর সরে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পাথর সরিয়ে দিয়েছে। তো অশ্লীল কাজ থেকে পবিত্র থাকলে আল্লাহর সাহায্য আসে দুনিয়াতে। এত বড় পাথর, এটা সহায় কোনো অবস্থাই নাই, নির্ঘাত মৃত্যু এখানে তিনটা মানুষের। কিন্তু নিজের নেক আমলের জীবনের শ্রেষ্ঠ আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করার বদৌলতে আল্লাহ তাআলা পাথর খণ্ডকে সরিয়ে দিয়েছে, একটু একটু করে পুরা পাথরটাই সরে গিয়েছে। তো তিন ধরনের, এক ধরনের দোয়া ছিল এটা, যে আমি অশ্লীল কাজ থেকে আল্লাহ আপনার ভয়ে আমি সরে গিয়েছি। এটাই হলো ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে পালিয়ে যাওয়া, আল্লাহর দিকে পালিয়ে যাওয়া। যখনই আমরা এটা করতে পারবো, আমাদের জীবনে আল্লাহর সাহায্য আসবে, আমাদের জীবনে অভাব দূর হবে, আমাদের জীবনে বরকতে বরকতে আল্লাহ আমাদেরকে সমৃদ্ধ করবেন, আমাদের সকল কাজগুলোকে আল্লাহ সহজ করবেন। এটা কত বড় নিয়ামত যে আমার জীবনের সব কাজ সহজ হয়ে গেছে, আমার যাপিত জীবনের সব কাজগুলো আল্লাহ সহজেই আমাকে সম্পন্ন করে দিচ্ছেন। অল্পতেই আমার বেশি এখানে সময় দিতে হচ্ছে না, অল্পতেই আমার কাজগুলো হয়ে যাচ্ছে, পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এটা আল্লাহ করেন, এটা আল্লাহর ওয়াদা। যে শালীন থাকবে, আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আল্লাহ বলেন যে আমি তার সকল কাজগুলোকে সহজ করে দিব। এটা কত বড় নিয়ামত, সব কাজ সহজ হয়ে যাওয়া। আমাদের সব কাজ তো আমাদের দৃষ্টিতে সহজ না, অনেক কাজ আমাদের দৃষ্টিতে কঠিন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সহজ। আল্লাহর দৃষ্টিতে কঠিন সহজ সব সমান। আল্লাহ চাইলে আমার কঠিন বিষয়টাকেও সহজ করে দিতে পারে। তো সেটার জন্য আমাকে পবিত্র জীবনের অধিকারী হতে হবে, তাহলে আল্লাহ আমার সব কাজকে সহজ করবে। তো যারা পবিত্র থাকেন তাদেরকে আল্লাহ ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, কোরআনে কারীমে সূরাতুল বাকারা আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন কাদেরকে? যারা তাওবাকারী তাদেরকে ভালোবাসেন। কারণ তাওবার দ্বারা মানুষের জীবন পবিত্র হয়, তাওবার পানি দ্বারা মানুষের গুনাহের আবিলতা ময়লা দূর হয়। তো আল্লাহ নবী হাদিসে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা নাক্কিনি মিনাজ যুনুব, হে আল্লাহ আমাকে গুনাহ থেকে আপনি পরিচ্ছন্ন করে দিন। কেমন পরিচ্ছন্নতা? কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাসি, যেমন সাদা শুভ্র কাপড় ময়লা দাগ থেকে যেমন পরিচ্ছন্ন হয়, পুরা কাপড়টা একদম ফ্রেশ হয়ে যায়, সাদা হয়ে যায়, কোনো জায়গাতে ময়লার কোনো আঁচড় নেই, আবিলতা মুক্ত।
তো ঠিক আমার অন্তরটাকে এরকম আবিলতা মুক্ত করে দিন, সেই সাদা কাপড়ের ন্যায়, শুভ্র কাপড়ের ন্যায় আমাকে আঁচড় মুক্ত করে দিন, আমার অন্তরটা গুনাহের দাগ মুক্ত করে দিন। কারণ হাদিসে এসছে, বান্দা যখন গুনাহ করে তো গুনাহের অন্তরে দাগ পড়ে যায়। ইন্নাল মুমিন ইযা আযনাবা, যখন মুমিন কোনো গুনাহ করে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার কালো কালো বিন্দু জমে যায় অন্তরের মধ্যে। ফাইন তাবা ওয়াস্তাগফারা, সে যদি সাথে সাথে তাওবা করে, সত্যিকার অর্থে ইস্তিগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, সাকিলা কলবু, তার সেই দাগটা ডিলিট হয়ে যায়, মুছে যায়, আল্লাহ মুছে দেন। আর যদি ওয়া ইন জাদা, সে যদি গুনাহ আরো করতে থাকে, জাদাত, সেই দাগটাও বাড়তেই থাকে, সেই বিন্দু ধীরে ধীরে বড় হতে থাকে, কালো দাগ বড় হতে থাকে। এরপরে নবীজি হাদিসে বলেন, হাত্তা তাআলু কলবা, এই দাগটা তার পুরা কলবটাকে আচ্ছন্ন করে ফেলে, ঢেকে ফেলে। এখন পুরা কলবটাই কালো হয়ে গেছে, গুনাহের রঙে কালো হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাযালিকুমুর রান, এটাই হলো সেই মরীচিকা যা তোমাদের উপার্জনের কারণে তোমাদের অন্তরে সৃষ্টি হয়েছে। সূরা মুতাফফিফিন আল্লাহ বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কাফেরদের অন্তরে যে গুনাহের মরীচিকা পড়েছে, জং ধরেছে, এই জংটা কিসের? তাদের কামাইয়ের জং, এটা তাদের স্বহস্তে উপার্জিত গুনাহের জং কাফেরদের অন্তরে। তো যে গুনাহ করে তার অন্তরের মধ্যে জং পড়ে। এই জং দূর করার উপায় কি? এই জং মরীচিকা দূর করার উপায় হলো তাওবা এবং চোখের পানি। আল্লাহর কাছে তাওবা করে ফিরে যাওয়া আর চোখের পবিত্র পানি দিয়ে এই গুনাহের ময়লাকে পরিষ্কার করা। যারা এমনটা করেন, আল্লাহ বলেন যে আমি এদেরকে ভালোবাসি। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আমি এরকম বান্দাকে ভালোবাসি। হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন ধরনের চোখ, এটা কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদেরকে, এই চোখের অধিকারী ব্যক্তিকে সম্মানিত করবেন। কিয়ামতের দিন সব ধরনের চোখ আল্লাহর ভয়ে কাঁদবে, কিন্তু কান্নাটা এখন দরকার ছিল আল্লাহর ভয়ে, সেই কান্না ওখানে কাঁদবে, কাফেররাও কাঁদবে। হাদিসে নবী বলেন, কুল্লু আইনিন বাকিয়া, প্রতিটি চোখ কাঁদবে কিয়ামতের দিন। কিন্তু তিন কোয়ালিটির চোখকে আল্লাহ তাআলা আখিরাতের এই কান্না থেকে এদেরকে আল্লাহ আল্লাহ নিরাপদে রাখবে, কারণ এরা দুনিয়াতে এদের চোখকে কাজে লাগিয়েছে।
যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এই চোখ আমাদের অর্জন করা দরকার। আমাদের চোখে পানি দেয় কেন? আমাদের চোখে পানি আসে না কেন? অনেকের অভিযোগ, কাঁদি, দোয়া করি, চোখে পানি আসে না। পানি আসে না কেন? গুনাহের কারণে, গুনাহের প্রভাবে পানি আসে না। প্রচন্ড খরার দিনে যেমন পানির লেয়ার নিচে চলে যায়, হাহাকার চতুর্দিকে পানি, কোথাও পানি নেই, একদম পানির লেয়ার নিচে নেমে গেছে, প্রচন্ড খরা তাপদাহের কারণে। এমন হয় বহু এলাকাতে পানি পায় না মানুষ, রাস্তায় পানির জন্য লাইন ধরে বিশুদ্ধ পানির জন্য, সেইখানে পানিবাহিত বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হয় সেই এলাকাতে ভালো পানি, সুপ্রিয় পানি না পাওয়ার কারণে পানির লেয়ার নিচে চলে যায়। আল্লাহ ওয়ালা বুজুর্গানে দ্বীন বলেন, মানুষ যখন গুনাহ করে তার চোখের পানির লেয়ারও এরকম বহু নিচে নেমে যায়, এই জন্য চোখ দিয়ে আর পানি আসে না। যখন মানুষ গুনাহে লিপ্ত, আল্লাহর নাফরমানিতে লিপ্ত, যখন হারাম কাজে লিপ্ত, মন্দ কাজে লিপ্ত, অশ্লীল কাজে লিপ্ত, অন্তরটাকে কলুষিত করে ফেলে, চোখের পানির লেয়ারও নিচে নেমে যায়, আর তখন চোখ দিয়ে কান্না আসে না। এই জন্য কান্নাওয়ালা চোখ আল্লাহর কাছে এত দামি, এত দামি যে হাদিসের নবীজি বলেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে এই চোখটাকে জাহান্নামের আগুন জীবনেও স্পর্শ করবে না, কোনোদিন স্পর্শ করবে না। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ থেকে আল্লাহর ভয়ে খারাজা মিনহা মিসলু রাসি দুবার মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে মাছির ডানা পরিমাণ চোখের পানি বের হয়, সামান্য পানি আল্লাহর ভয়ে, সেই চোখটাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। তো এমন চোখ এর অধিকারী মানুষ হয় কখন? যখন সে তওবা করে, কান্না করে, গুনাহের জন্য লজ্জিত হয়, শর্মিন্দা হয়, অনুতপ্ত হয়, অনুশোচনার আগুনে দগ্ধ হয়। মানুষ যখন লজ্জিত হয় আল্লাহর সামনে, তো এই লজ্জিত হওয়াটাকে আল্লাহ পছন্দ করে। এখানে লজ্জিত হয়ে গেলে আখেরাতে অনেক সম্মানিত হওয়া যাবে, আর এখানে যদি আমি সম্মানিত হতে চাই, আখেরাতে অপদস্থ হতে হবে। এখানে যদি আল্লাহর সামনে ছোট না হই, নত না হই, গুনাহের কারণে লজ্জিত না হই, অনুতপ্ত না হই, তাহলে কিয়ামতের দিন আমাকে লজ্জিত হতে হবে। আর কিয়ামতের দিন লজ্জিত হওয়াটা এর চেয়ে বড় লজ্জা, এর চেয়ে বড় অপদস্থতা, এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ততা পৃথিবীতে আর কিছু নাই। কোরআনে কারীম বলে এই কথা। সেদিন আপনি দেখবেন উজুহুন ইয়াউমাইযিন, যে অনেক চেহারা শুভ্র সমুজ্জ্বল থাকবে, নেককার জান্নাতি। ওয়া আম্মাল্লাযীনা আসওয়াদ্দাত আর কিছু চোখ হবে এমন, চেহারা বিবর্ণ থাকবে, বিমর্ষ থাকবে, বিষণ্ণ থাকবে, চেহারাগুলো কালো হয়ে যাবে, ভয়ে কালো হয়ে যাবে। তো তাদের ব্যাপারে আল্লাহ বলবেন যে তোমরা জাহান্নামের আগুনের স্বাদ আস্বাদন করে নাও এবং চিরস্থায়ী জাহান্নামে থাকো। ওয়াম্মাল্লাযীনা বিয়াদ্দাত উজুহুহুম, আর যাদের চেহারাগুলো শুভ্র সমুজ্জ্বল থাকবে আমলের নূরে, তাকওয়ার নূরে, ফাফি রাহমাতিল্লাহ, তারা আল্লাহর কাছে কিয়ামতের দিন আল্লাহর রহমতের সুশীতল ছায়াতলে আশ্রিত থাকবেন। আল্লাহর রহমত পাওয়ার জন্য শুভ্র সমুজ্জ্বল চেহারার অধিকারী হতে হবে। সেটার জন্য কি করণীয়? সেটার জন্য আমলের নূর পয়দা করা জরুরি, আমলের নূর সৃষ্টি করা জরুরি। আমলের নূর সৃষ্টি হবে কিভাবে? গুনাহমুক্ত জীবন যাপন করলে।